উৎসব আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিক্ষকের নেতৃত্বে ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অন্যান্য সিনিয়র শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সাংবাদিক বৃন্দ, অভিভাবক রয়েছে, তারা মেলা উদ্বোধন করছে। তার সাথে আমাদের আরও প্রাক্তন শিক্ষার্থীরাও রয়েছে। আমরা ফিতা কাটার মাধ্যমে আজকের উদ্বোধন অনুষ্ঠান দেখতে পাচ্ছি। সবাই হাততালি দেই। স্যারকে অনুরোধ করব পূর্ব পাশ থেকে দোকানগুলি ভিজিট করা করবেন প্রতিটি দোকানে। আর এটার উপর আমরা একটু ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত করব। ডেকোরেশন, পিঠার সংখ্যা বা অন্যান্য জিনিসের সংখ্যা, লোকের লোকাল দর্শনার্থী দর্শনার্থী যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা মেলা থেকে অবশ্যই বিভিন্ন জিনিস কিনে খাবেন, বিভিন্ন পিঠা কিনে খাবেন, বাসার জন্য নিয়ে যাবেন।
আমাদের এই স্টলটা রতন ট্রাস্টের যারা আমি অস্তক আমাদের থিম ছিল মুন্সিগঞ্জকে তুলে ধরা, মুন্সিগঞ্জের ঐতিহাসিক সকল জিনিসপত্র, ঐতিহাসিক স্থানগুলো, এবং এই পাশে রয়েছে বরেণ্য ব্যক্তিবর্গ।
পার্সেলের ব্যবস্থা রয়েছে বিভিন্ন দোকান থেকে। এগুলি কেনার মাধ্যমে শিক্ষার্থীদের উৎসাহিত করবেন।
এরপরে সবকিছু ওদের নেতৃত্বে সুন্দরভাবে এগুলো করা হয়েছে,
দোকান থেকে জিনিসপত্র কিনবেন, পিঠা সহরা যা আয়োজন করেছে তা কিনবেন, এটার মাধ্যমে বাচ্চাদেরকে উৎসাহিত করবেন।
ঐতিহ্য তুলে ধরা হয়েছে, আমাদের ইতিহাস ঐতিহ্য। আমাদের কিছু স্পেশাল আইটেম রয়েছে, যেটা হচ্ছে এই যে এখানকার আমাদের রয়েছে একটা আছে স্পেশাল, যেটা অন্য কোনো স্টলে থাকবে না, এখানে আছে একমাত্র। পিঠা তো সবারই আছে, কমন পিঠা এগুলো আছে। তারপর আমাদের রয়েছে কুলার চাল বউয়া রয়েছে, যেটা মুন্সিগঞ্জের ইতিহাস ঐতিহ্যের বউয়া, যার সাথে যায় স্থানীয় সকল ফল, বরই, পেয়ারা, কামরাঙ্গা, সবেদা, এগুলো।
আপনাদের আমরা সহযোগিতা কামনা করছি যে যখন বিচারক মণ্ডলীরা যাবেন তাদেরকে একটু সহযোগিতা করবেন, তাদেরকে জায়গা করে দিবেন। বিভিন্ন স্টলে যারা সেলসম্যান হিসাবে রয়েছে, তোমরা তোমাদের দোকানের বিষয় রয়েছে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের।
আমরা এখানে ভাপা পিঠা, চিরুনি পিঠা, ফুল পিঠা, পাটিসাপটা পিঠা, সবই রেখেছি, প্যানকেক রেখেছি।
এই নতুন কমিটিতে সভাপতি মুফতি শাহাদাত।
আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের দুই হাজার পঁচিশ সালের যে তারুণ্য উৎসবের যে আজকের আয়োজন, এই মেলায় আমরা প্রতিটি ছেলে মেয়ে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই একীভূত হয়ে আনন্দের সহিত আজকের এই উদযাপনটা আমরা অনুষ্ঠানটা উদযাপন করতে যাচ্ছি। এবং ছেলে মেয়েদের যে একটা তারুণ্যের যে একটা ভাব, তারুণ্যের যে একটা মেসেজ, তারুণ্যের যে একটা তারা যে এই অধিকারটা পাচ্ছে যে সব কিছু ভেদাভেদ ভুলে যে বিশ্বকে জয় করা, যে তাদের বাক স্বাধীনতা পূর্ণভাবে বলা, এটা তারা এখান থেকে ফুটে উঠেছে। এবং প্রতি বছরই আমরা এই বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, তবে এবছরই এই তারুণ্যের উৎসবটা আমাদের ব্যতিক্রম উৎসব।
আর মেলাটা আসলে কেমন লাগছে আপনার কাছে?
অনেক অনেক আনন্দ, ঠিক আছে। এখানে আসা আসাতে মনে করলাম যে সবার ছাত্রছাত্রী একত্রিত হয়েছি, আমরা গার্জিয়ানরা একত্রিত হয়েছি, বাচ্চারা অনেক আইটেমের এখানে পিঠা, এই যে আমি নিজে পিঠা কিনেছি, পিঠা খাচ্ছি, ঠিক আছে। অনেক মজার আইটেম উঠেছে। আর বসুন্ধরা স্কুলে মনে করেন যে এরকম মেলা প্রতি বছরই কম হয়, আর এখানে মনে করেন আমরা সবাই অনেক আনন্দিত, মেলায় এসে আমরা সবাই অনেক আনন্দিত।
বিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে যে তারুণ্যের মেলায় যে পিঠার স্টলগুলো দেখলেন, আসলে কেমন লাগলো আপনার অনুভূতিটা যদি বলেন?
আসলে মানে এই অনুভূতি ব্যাখ্যা করার মতো না। এই তারুণ্যের যে উৎসব, আমি এসে আসলে আমার সেই অতীতে আমিও যে স্টুডেন্ট লাইফে এই সুযোগ সুবিধাগুলি এই ধরনের আনন্দে অংশগ্রহণ করতে পারি নাই, বা এখন মনে হচ্ছে যে আমি ওই লেভেলটায় যাইতে পারলে আবার সেই ফিলিংসটা নিতে পারতাম। ওদের যে শিশু বাচ্চারাও যে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট, পরিবেশ, সব কিছুই ভালো লাগছে।
তারুণ্যের মেলায় আসলে কি বার্তা দিচ্ছে?
মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে <clears throat> বসুন্ধরা উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের মেলা উৎসব, বাহান্ন দিন ব্যাপী তারুণ্য মেলার উৎসব অনেক কিছুই বার্তা দেয়। এখানে গত পাঁচই আগস্ট ছাত্র ছাত্র বৈষম্য আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য এই এই তার মেলা <clears throat> বার্তা দেয় এবং এই স্কুলের যত ছাত্রছাত্রী আছে তাদের সমন্বয় এবং শিক্ষকদের সহযোগিতায় যে মেলা হচ্ছে, এটা প্রতি বছর প্রতি স্কুলে প্রতি প্রতিষ্ঠানে করা উচিত। করলে ছেলে মেয়েদের বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে এবং আরও যারা যারা অংশগ্রহণ করে তাদেরও ভালো লাগে। আমরা যারা আসি সবাই আমরা আনন্দ উপভোগ করছি এবং সবাইকে ধন্যবাদ এবং স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ।
আমি অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দদেরকে, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছে, তাদের সবাইকে নিয়ে মেলা প্রাঙ্গণে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আজকের মেলা উদ্বোধন কর আমরা সমস্যার একসাথে বলি, অতিথিদের আগমন।
তোমাদের এখানে স্পেশালিটি কি, কি ব্যতিক্রম আছে যেটা অন্য স্টলে নাই? ওই যে ওগুলি সফট ড্রিঙ্কস, মোয়া। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা বউ আছে স্যার, ভর্তা আছে, চার গম্বুজ আছে, চাউমিন আছে, সেখানে নকশি পিঠা। আর এটা উদ্বোধনের জন্য স্যার যদি একটু কাইটা দিতেন কেক।
হুম, এটা একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করছে উদ্বোধনের।
তো আসছে না চাকু পাইছে, ছবি উঠাও। কেক কাটা অবস্থা কেউ উঠাবে, এই সাইড থেকে ওকে ধরেন।
স্টলে
আমাদের এই স্টলটাতে যেমন কিছু ব্যতিক্রম ধর্মী জিনিস আছে, যেমন পাটিসাপটা আমরা সাধারণত মিষ্টি খেয়েছি, কিন্তু এখানে আমরা পাটিসাপটা দেখা যায় যে ঝাল রাখছি, তারপর পেয়ারা মাখা আছে, নকশি নকশি পিঠা আছে, মোমোজ আছে, চাউমিন আছে এবং চার ধরনের ভর্তার সাথে বোয়া রয়েছে। এরকম বিভিন্ন বিভিন্ন ধরনের আর কি ব্যতিক্রম ধর্মী আইটেম নিয়ে আমরা এই স্টলটি আয়োজন করেছি।
তাহলে আসলে কোন পিঠার দাম কত রাখবে তোমরা?
আমরা সর্বপ্রথম নকশি পিঠা আমরা একটা বিশ টাকা রাখতেছি, আর ডিম পিঠা দশ টাকা একটি একটি আর ঝাল পুলি পিঠা পনেরো টাকা একটা, আর যদি ঝাল পাটি সাপটা একটা বিশ টাকা, আর এই যে গাঁথা গাঁথা ফুল পিঠা হলো পনেরো টাকা, আর প্যান কেক রয়েছে দশ টাকা, আর চাউমিন আমরা এক প্যাকেট বিশ টাকায় বিক্রি করতে পারি, আর বৌয়া আমরা প্লেট ষাট টাকা বিক্রি করব, আর এটার সাথে ভর্তা ফ্রি। আর এখানে মোমোস ষাট টাকা প্লেট পাঁচটা থাকবে, আর এখানে এটা আলুর দম, এটা পঁচিশ টাকা প্লেট।
আর নকশি, এই যে নকশি পিঠাটা
নকশি পিঠা বিশ টাকা,
বিশ টাকা, ঠিক আছে।
নাটক কম করো, পিঠা খাও
এর মাধ্যমে আরো তরুণরা আসলে কি শিক্ষা বা কি বার্তা দিতে চাচ্ছে?
এর মাধ্যমে তরুণরা শিক্ষা দিতে চাইতেছে যে তারুণ্যের মেলা যে মাননীয় ডিসি মহোদয়ের নেতৃত্বে যে হইতাছে প্রত্যেক স্কুলে, এটা একটা খুব নতুন সিস্টেম যে স্কুলের ছাত্রছাত্রী অভিজ্ঞতা হইতাছে এবং আমরাও যে আছি আমাদেরও আনন্দ লাগতেছে। প্রত্যেক বছর যদি এইভাবে হয় এটা সুন্দর হইব, সবচেয়ে ভালো হইব, পোলাপাইন ছাত্রছাত্রীও উৎসাহিত হইব, আমরাও আনন্দিত পাইব। ধন্যবাদ।
উৎসবটা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কে উদ্দেশ্য করে এই তারুণ্য উৎসব। এখানে আমাদের আমাদের ছাত্ররা ছাত্ররা নিজেদের রক্ত দিয়ে প্রাণ দিয়ে আমাদের এই দেশকে স্বাধীন করেছে, সেটাকে উদ্দেশ্য করে আমাদের এই তারুণ্য উৎসব। এই তারুণ্য উৎসব
এই মেলা
স্বেচ্ছাসেবক, সকল স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা কন্ট্রোল রুমের কাছে চলে আসবে।
এই মেলাকে ঘিরে আসলে তোমাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি অনেক সুন্দর, কারণ আমরা এই আমাদের স্কুলে এই প্রথম অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠানটা, এর আগে কখনো হয়নি। আর আমাদের আমরা যে প্রাক্তন হিসেবে আমাদের খুব ভালো লাগছে, আমরা এসেছি আমাদের ছোট ভাই বোনদের এরকম উৎসাহ উৎসাহ দিতে, এবং আমরা আসছি ছোট ভাই বোনদের এরকম কার্য কার্যক্রম।
এই যে পিঠা দিয়ে মেহমানদারি করছো, কি কি পিঠা খাওয়াচ্ছ তাদের?
চিরুনি পিঠা, ভাপা পিঠা, ডিম পিঠা, পাটি সাপলা, সন্দেশ, ফুল পিঠা, এই প্যানকেক, প্যানকেক, মোমো, ঝাল ঝাল পাটি সাপলা, আরো অনেক কিছু।
চাইতেছে বাংলাদেশ আরো উন্নত হবে, বাংলাদেশের তরুণরা ভবিষ্যতে আরো এগিয়ে আসবে।
উচ্চ বিদ্যালয় পিঠা উৎসবে এসে অনেক আনন্দিত, এত সুন্দর উৎসব যে আমরা।